শুভ বিকেল বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সকলেই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, এই মুহূর্তে ঘড়ি কাটা বলে দিচ্ছে পাঁচটি বেজে তিন মিনিট। আমি কথা বন্ধু তিথি চলে এসেছি আপনাদের পছন্দের আয়োজন বিকেলের ট্রেন নিয়ে। আপনাদের সাথে বেশ কিছুক্ষণ ফেসবুক লাইভে থাকবো এবং আজকের যে টপিক রয়েছে সেই টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো বন্ধুরা। আর অবশ্যই আপনারাও আজকে টপিকটি নিয়ে কথা বলবেন। আমার আজকের যে টপিকটি রয়েছে সেটি হচ্ছে ডায়েরি এবং কলম নিয়ে। অবশ্যই ডায়েরি কলমের সাথে আমরা অনেকেই পরিচিত, আবার অনেকে অপরিচিত, আবার হয়তো বা অনেকেই এমনভাবে পরিচিত যেটা হচ্ছে এমনি চেনা চেনাভাবে পরিচিত, আবার অনেকেই এমনভাবে পরিচিত যে একে অপরের সাথে মিলে থাকা, মিশে থাকা সবসময় ডায়েরি এবং কলমের সাথে। কারণ যার যার লেখার অভ্যাস রয়েছে, যে যে লিখতে ভালোবাসে, গল্প হোক, কবিতা হোক, গান হোক, যে কোনো ছন্দ হোক, যে কোনো কিছু, এক কথায় যে কোনো কিছু লিখতে ভালোবাসেন, তাদের অবশ্যই একে অপরের সাথে অনেক গভীরভাবে পরিচিত। কারণ গভীরভাবে পরিচিত না থাকলে ডায়েরি কলম হাতে নিয়ে অবশ্যই ডায়েরির মধ্যে লেখা হতো না, নিজের মনের ভাবগুলো প্রকাশ করা হতো না। দেখা যাচ্ছে চারপাশে যে বিষয়টি নিয়ে লিখবো, যে বিষয়গুলো নিয়ে লিখি, সেগুলো নিয়ে তার সাথে লেখা হতো না। আবার অনেকেই এমনভাবে পরিচিত, ডায়েরি আর কলমটা সবসময় তাদের সাথেই থাকে। দেখা যাচ্ছে যে রাস্তায় যেতে গিয়ে বা পথে ঘাটে যেখানে হোক, যে কোনো জায়গায়, যে কোনো সিচুয়েশানে কোনো কিছু মনে পড়লে সেটি হয়তো টুকে রাখা বা সেই জিনিসটা সম্পর্কে লিখে রাখা, এইরকমভাবেও অনেকের পরিচিত রয়েছে। তো সেখান থেকে বলবো যে হ্যাঁ, অবশ্যই সেই জায়গাটা থেকে সেইখান থেকে হবে এবং সেই জায়গাটা থেকে আমরা অনেকভাবে পরিচিত হব এবং পরিচিত হয়ে থাকি। আর অনেকেই বেশিরভাগই দেখা যাচ্ছে গান এবং কবিতা লিখতে ভালোবাসে। সে গান কবিতা লিখতে গিয়ে কিন্তু ডায়েরি আর কলম সবসময় থাকাই লাগে। এরকম যারা রয়েছেন, যারা গান এবং কবিতা লিখতে ভালোবাসেন এবং ডায়েরির সাথে সবসময় যুক্ত থাকেন, সব সময় লেগে থাকেন, সবসময় মিশে থাকেন, তাদেরকে বলবো তাদের সুন্দরতম কবিতাগুলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে পাঠাবেন। আপনাদের হাতে স্বরচিত যে কবিতাগুলো রয়েছে সেগুলো যদি মনে করেন যে হ্যাঁ, অন্য কারো হয়তো বা স্বরচিত, অন্য কারো যা রচিত কবিতা যেগুলো হয়তো সংগৃহীত এবং সংগ্রহ করে আপনি পাঠাবেন, সেগুলোও আমাকে পাঠাতে পারেন। এক কথায় আজকে কবিতা, ডায়েরি এবং কলম নিয়ে কথা বলছি, তার সাথে কবিতা ও গান আপনাদের যেটা ভালো লাগে, যে ভালো লাগাটা আছে সেগুলোই আমাকে লিখে পাঠাবেন আপনাদের পছন্দ অনুযায়ী। কথা বলতে গেলে দেখা যাচ্ছে যে কবিতা এমনভাবে আমাদের সাথে জড়িয়ে থাকে, প্রথম কথা না বললে নয় যে ধুলো জমা ডায়েরির পাতা, পুরনো স্মৃতির কথা, লেখা আছে কত না কথা বলা, কত না বলা কথা আজও যেন কানে বাজে নীরবতা। একদম তাই, যে কথাগুলো হয়তো বা আমরা কখনো কাউকে বলতে পারি না, কাউকে হয়তো বা বলা হয়ে ওঠে না, এবং এমন কোনো সিচুয়েশান যেটা আসলে বলা সম্ভব হয় না আমাদের দ্বারা, তো সেইখান থেকে দেখা যাচ্ছে যে সেই কথাগুলো আমরা ডায়েরির পাতায় লিখে রাখি এবং ডায়েরি কলমের সাথে যুক্ত হয়ে কিন্তু ডায়েরির পাতায় লিখে রাখি। অনেক না বলা কথা, অনেক নীরবতা, অনেক আবেগ, অনেক অনুভূতি, অনেক রাগ, অনেক হিংসা, অনেক সব কিছুই দেখা যায় যে ডায়েরির পাতায় আমরা লিখে রাখি। এবং ডায়েরিটা আমাদের এক কথায় বন্ধুত্ব বলতে পারেন, যার সাথে সুখ দুঃখ কান্না হাসি আনন্দ সব কিছুই ভাগাভাগি করে নেওয়া যায়। এবং যাদের এই অভ্যাসগুলো আছে তাদের অনেকটা ভালো লাগে। দেখা যাচ্ছে যে অনেকের এরকম আছে যে যারা হয়তো বা সহজেই কারোর সাথে কোনো কথা শেয়ার করতে পারেন না, সহজেই কারো কাউকে বলে উঠতে পারেন না, কিন্তু তারা ডায়েরির পাতায় এমনভাবে জড়িয়ে থাকেন বা এমনভাবে জড়িয়ে গেছেন যে সে ডায়েরিতে লিখতে লিখতে তার নিজের মনের ভাব প্রকাশ করতে গিয়ে দেখা যাচ্ছে তার মনটা কখন ভালো হয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে যে কারো মন ভালো থাকে না, মন ভালো না থাকলে লিখতে বসেন, তারা লিখতে লিখতে অলরেডি কখন মন ভালো হয়ে যায় সেটা নিজেরাই বুঝে উঠতে পারেন না। এইরকমই দেখা যাচ্ছে যে ডায়েরির সাথে কলমের সাথে সময় কাটাতে যারা ভালোবাসেন, যারা সময় দিতে ভালোবাসেন, যাদের এক কথায় প্রতিদিন একটু না হলেও একটি না লিখলেও ভালো লাগে না বা দিন যায় না, সেই রকম মানুষগুলোর কথাই আমি বলছি। সেরকম মানুষগুলো যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার লেখাগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং আমি তো রয়েছি আপনাদের সাথে, আপনাদের সাথে আজকে কথা বলছি। আজকে ছোট্ট ছোট্ট কবিতা নিয়ে কবিতা আপনাদেরকে শোনাবো এবং সেই কবিতাগুলো <laughs> ধরে ধরে আপনাদের সাথে কথা বলবো, কারণ এই কবিতাগুলো এমনভাবে লেখা আছে যেটা বিস্তারিত আপনাদের সাথে বলতে পারবো। দেখা যাচ্ছে যে অনেকে সবাই একসময় হয়তো বা ডায়েরি লেখার বা কবিতা লেখার অভ্যাস ছিল এবং ডায়েরি লেখার অভ্যাস ছিল, কিন্তু কাজের ক্ষেত্রে হোক এবং দায়িত্ব পালনে হোক সেই কবিতাটা হয়তো বা সেই ডায়েরিটা হয়তো বা অনেক দিন ধরে পড়ে আছে, যেখানে হয়তো বা উপর পাতায় অনেক ধুলো জমে গেছে, কিন্তু সেই ধুলো জমা ডায়েরির ভেতরে কত স্মৃতি লুকিয়ে আছে সেটা আপনি আমি আমরা সবাই জানি। এবং যার ডায়েরি রয়েছে এরকম অনেক দিন থেকে উপর পাতাটা একদম পুরো ধুলোতে ভর্তি হয়ে গেছে, তারা হয়তো বা বুঝবেন যে হ্যাঁ, আসলে সেই ডায়েরিটা, ডায়েরি লেখাটা একদিন কত প্রিয় ছিল। এখন যে প্রিয় নেই তেমনটাও না, কিন্তু কাজক্ষেত্রে হোক, ব্যস্ততাতে হোক, দায়িত্ব পালনে হোক, সেই কাজটি আর করা হয়ে ওঠে না। যেমন আমি আমার কথাই বলি, আমার ছোট থেকে ডায়েরি লেখার খুব অভ্যাস, আমার এটা খুব ভালো লাগে লিখতে, এক কথায় লিখতে ভালো লাগে। আমার টেবিল যেই দেখে সেই টেবিলেই দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে সেই টেবিলেই হয়তো বা দেখতে পাবেন, যারা যারা দেখেছে তারা তারা জানে যে আমার টেবিলে একটা করে ডায়েরি থাকে। সেটি হচ্ছে গান লিখি বা কবিতা লিখি, যাই কিছু লিখি না কেন, এই লেখার একটা অভ্যাস আছে, একটা অন্যরকম ভালো লাগা, এরকম একটা অন্যরকম স্মৃতি জড়িয়ে আছে ডায়েরির সাথে। তো আমার কতগুলো ডায়েরি আছে আমি বলে বোঝাতে পারবো না। এমন একটি সময় যেত যে সময়ে আমি বালিশের নিচে আমার ডায়েরিটা সবসময় থাকতো, যখন যা মনে পড়তো, যখন যা ভালো লাগতো তাই কিন্তু লিখে দিতাম। তো এই যে একটা লেখা, ডায়েরি এবং কলমের যে একটা বন্ধন, সেটি অনেকের সাথে জড়িয়ে আছে। এবং যারা গীতিকার রয়েছেন তাদের স্বরচিত অনেক গান রয়েছেন, তারা কিন্তু ডায়েরির সাথে ওতপ্রোতভাবে একেবারে জড়িয়ে আছেন এবং তারা লিখতে ভালোবাসেন বিধায় তারা একজন গীতিকার হয়ে উঠেছেন। এবং সেটি গান হোক, কবিতা হোক, উপন্যাস হোক, গল্পের বই হোক, ছড়ার গান হোক, যে কোনো কিছুই হোক না কেন, সেগুলোতে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন। তো সেই কবিতাগুলো অবশ্যই আপনারা যারা লিখতে ভালোবাসেন, যারা আমাকে এই মুহূর্তে শুনছেন, যেখান থেকেই শুনছেন, যদি আপনাদের লিখতে ভালো লাগে তাহলে সেটিও জানাবেন, যদি না লিখতে ভালো লাগে সেটিও জানাবেন, এবং আপনাদের লেখা যদি কোনো কবিতা থাকে সেটি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। পরের একটি ছোট্ট কবিতা, সেটি হচ্ছে দিনের শেষে নীরবতা, কাগজের বুকে শব্দের গাথা, ডায়েরি আমার মনের আয়না, যা কিছু গোপন তার ঠিকানা। এক কথাই ঠিক, কারণ গোপন অনেক কিছুই থাকে আপনার আমার মধ্যে, যেগুলো আমরা হয়তো বা সহজে কারোর সামনে বলে উঠতে পারি না, সেগুলো আসলে বলা যায় না, বলা হয়ে ওঠে না। তো সেইখান থেকে বলবো যে সেই না বলা কথাগুলো কিন্তু আমরা সেই ডায়েরিতেই লিখে রাখি। অনেক গোপন কিছু আছে যেটা ডায়েরিতে লিখে রাখি। এই জন্যে বলা হয় যে অন্যের ডায়েরি কারো বিনা অনুমতি ছাড়া পড়া একেবারেই উচিত নয়, কারণ সেই ডায়েরিটাতে তার মনের যত ভাব আছে সব প্রকাশ করা আছে। তো তার নিজস্ব একান্ত পার্সোনাল বিষয়, সেই পার্সোনালিটিটা সে ডায়েরির মধ্যে আছে। সে ডায়েরি অবশ্যই কারো ডায়েরি পড়ার আগে তাকে অবশ্যই জিজ্ঞাসা করে পড়া উচিত যে আসলে কি আমি ডায়েরিটা পড়তে পারবো, কারণ এরকম অনেক কিছুই আছে যেটা ডায়েরির মধ্যে লেখা আছে, যেটা কোনো মানুষের সাথে শেয়ার করা সম্ভব হয়নি। বৃষ্টি ভেজা মন ডায়েরির পাতা, অতীতের স্মৃতি বর্তমানের ব্যথা, কত গল্প কত গান ডায়েরির পাতায় বাঁচে অবসান। অনেক কথা অনেক গল্প দেখা যায় যখন কারো লেখার অভ্যাস থাকে না তখন তো থাকে না, কিন্তু যখন কারো লেখার অভ্যাস হয়ে ওঠে তখন দেখা যাচ্ছে একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা, তিনটা থেকে চারটা, চারটা থেকে পাঁচটা, এরকম এক কথায় লেখার একটা ভালো কিছু হয়ে ওঠে। এবং লিখতে গিয়ে দেখা যাচ্ছে যে অনেক ভালো লাগে লেখা, এবং একের পর এক মনে হয় লিখেই যাই লিখেই যাই লিখে যাই। সেই লেখাটা অবশ্যই আমাদের অভ্যাস করা উচিত, কারণ কখনো না কখনো সেই লেখার অভ্যাসটা কিন্তু কাজে দেবে আপনার আমার সবার ক্ষেত্রে।
রয়েছেন আরেকটি আরেকটি আমি কবিতা বলতে চাই ছোট্ট। খুলে দেখি ডায়েরির পাতা, হারিয়ে যাওয়া দিনের কথা, কত হাসি কত কান্না, ডায়েরি যেন স্মৃতির ঠিকানা। একটু আগেই বলেছি যে ডায়েরির সাথে হাসি কান্না ভালো লাগা সব কিছুই কিন্তু শেয়ার করা যায়। তো সেই শেয়ার কর শেয়ার করার জন্যেই দেখা যাচ্ছে যে আমরা থাকি এবং শেয়ার করে থাকি, এবং সেই ডায়েরিতে সব কিছুই আছে, পুরোনো দিনের কথাগুলো লেখা আছে, পুরোনো দিনের স্মৃতিগুলো মনে করিয়ে দেয় সেই পুরোনো ডায়েরিটি, যে ডায়েরিটি আজ থেকে অনেক বছর আগে আপনি হয়তো লিখেছেন। সেই ডায়েরিতে এমন এমন কিছু কথা লিখে রেখেছেন যেটি আপনি এখন পড়লে অবাক হবেন এবং এখন পড়লে মনে হবে যে আমি লিখেছি, এবং অনেক স্মৃতি জড়িয়ে আছে ডায়েরির সাথে। সেই সাথে দেখা যাচ্ছে যে দেখা যায় যে সেই স্মৃতিগুলো মনে পড়লে হয়তো বা আজও ভালো লাগা হয়ে নিজের অজান্তে কখন হেসে উঠবেন। আবার সেই ডায়েরি পড়তে গিয়ে দেখবেন নিজের অজান্তেই কখন জানি আপনি কান্না করছেন। আবার সেই ডায়েরি পড়তে গিয়ে দেখবেন নিজের অজান্তেই আপনি সেই স্মৃতিতে ফিরে গেছেন এবং আপনার অনুভূতিটা নতুন করে দেখা দিচ্ছে সেই স্মৃতির কিছু ঘটনা নিয়ে। তো এক কথায় ডায়েরি কলম আমাদের আসলেই সঙ্গী, কারণ আপনি কোনো একটা কথা কোনো একটা কিছু কাউকে বলবেন, সেই কথাটি কোনো না কোনো দিন আপনার সাথে যদি তার কোনো সমস্যা হয়, আপনার সাথে যদি কখনো কোনো কিছু নিয়ে বিবাদ হয় বা ঝগড়া হয়, তখন দেখবেন সেই গোপন কথাগুলো, সেই আপনার একান্ত পার্সোনালি কথাগুলো কখনো না কখনো কারোর সাথে শেয়ার করেছে। কিন্তু ডায়েরি এমনই একটা জিনিস, ডায়েরি আর কলম আপনি যে লিখে রাখবেন ওই লেখা পর্যন্তই থাকবে, সেটি জানবেন আপনি আর সে, যতক্ষণ না পর্যন্ত আপনার বিনা অনুমতিতে আপনার ডায়েরিটি অন্য কেউ না পড়বে। বন্ধুরা, অনেক কথা বললাম, কয়েকজন বন্ধু এসে যোগ দিয়েছেন, দেখে নিতে চাই কোন কোন বন্ধু রয়েছেন আমার সাথে। আমার সাথে রয়েছেন খালেদা খাতুন, লিখেছেন আসসালামু আলাইকুম তিথি আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তিনি লিখেছেন খুব সুন্দর লাগছে মিষ্টি আপুকে। ধন্যবাদ বন্ধু এত সুন্দর করে প্রশংসা করার জন্য। রয়েছেন প্রবীর মিত্র শীল, লিখেছেন আপু শুভ বিকেল, সাথে আছি হরিনগর থেকে। ধন্যবাদ বন্ধু সাথে থাকার জন্য। ফাতেমা আক্তার আছেন, লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছো বকবাগানি তুমি? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন সেটি অবশ্যই জানিয়ে দিবেন। রয়েছেন ইসমাইল হোসেন, লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফাতেমা আক্তার আছেন, লিখেছেন আমি লেখা লিখিতে একেবারে অলস। হ্যাঁ, কেউ কেউ আছে একেবারে অলস, অলসতা করে লিখে না এবং লিখতে ভালোবাসে না, তো সেইখান থেকে দেখা যাচ্ছে যে অনেকে লিখে না এবং লেখা হয়ে ওঠে না তাদের। বন্ধুরা, রয়েছে আরও একটি কবিতা, সেটি হচ্ছে মনের কথা লিখে রাখি, ডায়েরির পাতায় জমা রাখি, আসুক যত ঝড় আসুক যত বাধা, ডায়েরি আমার এক নতুন ভাষা। একটু আগে বলেছি যাই কিছুই হয়ে যাক না কেন, সেই ডায়েরিটি কখনো আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে না এবং সেই ডায়েরিটি কখনোই আপনার ফেলে যাবে না।
আরও কিছু আছেন, আরও কিছু কবিতা আছে যেগুলো হয়তো বা আমি আপনাদেরকে পড়াবো, কিন্তু পড়ে শোনাবো, কিন্তু দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে ডায়েরি লেখার অভ্যাস আমাদের কিছু মানুষের আছে, আবার কিছু মানুষের দেখা যাচ্ছে যে এইসব থেকে দূরে থাকে এবং ছোটোবেলা থেকে কিন্তু ডায়েরি লেখার একটা অভ্যাস তৈরি হয়, যেটা আপনার আমার যারা আমরা লিখতে ভালোবাসি তাদের কিন্তু হয়। আর এ পর্যন্ত কত ডায়েরি যে কারো লেখা হয়, এমনও কেউ কেউ আছে যে কত ডায়েরি লেখা হয় তার কোনো ঠিক নেই খো। দেখা যাচ্ছে নিজের মনের যত দুঃখ বেদনা যা কিছু আছে সব কিছুই কিন্তু ডায়েরির সাথে শেয়ার করে থাকেন। আর দেখা যাচ্ছে যে এটা একটা এক ধরনের ভালো লাগা বলা যেতে পারে এবং সেই ভালো লাগার মধ্য দিয়েই কিন্তু দেখা যাচ্ছে যে সময় পার হয়। যেমন বৃষ্টির দিনে ডায়েরি লিখতে ভালো লাগে, কোনো এক রাতে নিঃশব্দ বা নিস্তব্ধ রাতে দেখবেন যে ডায়েরি লিখতে ভালো লাগে। এবং আপনি কোনো জায়গায় যাচ্ছেন, সেই জায়গাটায় ডায়েরি লেখার অভ্যাসটা কিন্তু খুব একটা ভালো জিনিস, কারণ আপনি প্রতিদিনের কোনো না কোনো ঘটনা যদি ডায়েরিতে লিখে রাখেন, সেটি যেই ডায়েরি যেই ধরনের হোক না কেন, হয়তো আজকে কি কি ঘটেছে, আজকে সারাদিনে আমাদের দেশে কি কি ঘটেছে, এই সব কিছু যদি আপনি মনে করে সেই ডায়েরিটায় লিখে রাখেন, তাহলে আপনার ক্ষেত্রে এমন কোনো দিন হয়তো বা ওই দিনটাতে আসলে কি হয়েছিল সেই দিনটা বের করতে আপনাকে হয়তো বা অনেক কাঠখড় পোড়াতে হয়। কিন্তু যদি আপনি ডায়েরিতে লিখে রাখেন তাহলে দেখবেন যে কোনো একটা দিন হয়তো বা আপনার খুব পরিচিত বা আপনার সেই দিনের তথ্যটা প্রয়োজন, তখন কিন্তু এই যে আপনার ডায়েরি লেখার অভ্যাস যদি থাকে, আপনি যদি প্রতিনিয়ত প্রতিদিন কি ঘটছে না ঘটছে সেটি লিখে রাখেন, তাহলে আপনার জন্য কিন্তু খুব সুবিধা হবে। সেই ডায়েরিটি কিন্তু আপনাকে আপনার সাহায্যের হাত বাড়িয়ে দেবে এবং সাহায্য করতে সহযোগিতা করতে পারবে সেই ডায়েরিটি। তাই আপনাদেরকে বলছি ছোটোখাটোভাবেই হোক প্রতিনিয়ত লেখার অভ্যাস করবেন। লেখার অভ্যাস করলে আপনি অনেক তথ্য সম্পর্কে জানতে পারবেন এবং অনেক তথ্য আপনার মধ্যে আবদ্ধ থাকবে। বন্ধুরা, আরও বন্ধু এসে যোগ দিয়েছেন, দেখে নিতে চাই কোন কোন বন্ধু রয়েছেন। রয়েছেন ইসমাইল হোসেন, লিখেছেন, তিনি একটি সুন্দর কবিতা কবিতা লিখে পাঠিয়েছেন। লিখেছেন, আমার চোখে চোখটি ছুঁয়ে বলবে কথা তুমি, পাখির ডানায় দৃষ্টি রেখে শুনবো নীরব আমি। আমার চোখে চোখটি ছুঁয়ে বলবে কথা তুমি, পাখির ডানায় দৃষ্টি রেখে শুনবো নীরব আমি। বুকের সব ইচ্ছেগুলো বাজবে নতুন সুরে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে। বাহ, অসংখ্য অসম্ভব একটি সুন্দর কবিতা আপনি লিখে পাঠিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তিথি আপু, ঢাকা থেকে নিয়মিত যুক্ত হলাম, কেমন আছো? আমি ভালো মন্দ মিলে আছি। এখন ডিভাইসের যুগ, গুগল ড্রাইভে গুগল ডুসে লেখা যায়, সেখানে ইন্টারনেট ছাড়াও লেখা যায়। হ্যাঁ, একদম তাই। সেটা নোট আছে আমাদের, আমরা আমরা হচ্ছে গুগল ড্রাইভেও লিখতে পারি, আবার আমাদের প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে নোট আছে, সেই নোটে লিখতে পারি। এক কথায় এখন আধুনিক যুগ হতে পারে, কিন্তু কখনো না কখনো দেখবেন সেটি আপনার হারিয়ে যেতে পারে, সেটি আপনার মুছে যেতে পারে, সেটি আপনার ডিলেট হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে। গুগল ড্রাইভে লিখলে যেমন ফিরে পাওয়া যায়, সব কিছুই ফিরে পাওয়া যায়, তেমনই কিন্তু আপনি যদি ডায়েরিটায় লিখে রাখেন, এক কথায় আপনার লেখার প্র্যাকটিসও হবে, আপনি লিখতেও পারবেন এবং দেখবেন সেটা সংরক্ষণ থাকবে, অনেক সুন্দরভাবেই সংরক্ষণ থাকবে। আমি ভালো আছি, আর আমার সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু। বন্ধুরা, অবশ্যই আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি নিয়ে আমাকে আপনারা জানাবেন এবং আমাকে অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনাদের ভালো লাগা, এবং এই যে ডায়েরি আর কলম নিয়ে আজকে কথা বলছি সেই কলম নিয়ে অবশ্যই জানাবেন। রয়েছেন আমার সাথে মারুফ আলী, লিখেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ বিকেল দিদি, আজকের বিষয়টা হেবি চমৎকার। আমি অনেক দিন থেকে ছোট্ট একটা ডায়েরিতে অনেকগুলো আচ্ছা অনেকগুলো লিখে রাখি, অনেক কথা লিখে রাখি। <laughs> ধন্যবাদ বন্ধু, কারণ ডায়েরি লেখা অবশ্যই ভালো লাগে এবং ডায়েরি লেখার অভ্যাসটা কিন্তু খুবই ভালো। সেটি দেখবেন যারা ডায়েরি লিখেন প্রতিনিয়ত তাদের পরীক্ষার খাতায় বা এমনি কোনো জায়গায় লিখতেও কোনো অসুবিধা হবে না, তারা খুব দ্রুত এবং ফাস্ট লিখতে পারবেন, কারণ তার লেখার অভ্যাসটা প্রতিনিয়ত সেখানে চর্চা হয়, যেটা প্রতিদিনই ডায়েরি লেখার অভ্যাস যাদের থাকে এবং তারা সেই চর্চাটি করে উঠতে পারেন, কারণ লেখালেখির একটা বিষয় থাকে আলাদা, সত্যি সে জায়গাটা একটা অন্যরকম। এবং বেশিরভাগই আমরা দেখা যাচ্ছে যে কবিতা লিখে লিখতে ভালোবাসি এবং কবিতা লিখে রাখি এবং কবিতা লিখি। যেমন ডায়েরির পাতা নিয়ে একটি কবিতা আপনাদেরকে শোনাচ্ছি এখন, সেটি হচ্ছে ডায়েরির পাতা। ধুলো জমেছে ডায়েরির পাতায়, তবু কেন আজ স্মৃতিগুলো আমায় নাড়ায়। মাঝে মাঝে কেন মনে হয় স্মৃতিগুলো আসে চোখের পাতায়। স্বপ্নের গল্পগুলো আজ ডায়েরির পাতায়, নোটসগুলো রয়েছে পুরনো ধুলা পড়া খাতায়। অতীতগুলো স্মৃতিতে বন্দি, দুজনার ভালোবাসা হলো না ফ্রেমবন্দি। বিষণ্ণতায় ছেয়ে থাকে সারা দিন, চেয়ে দেখি ভালোবাসা ছিল না সত্যি। তোমার সাথে কাটানো সময়গুলো আজ বেশ পুরনো, শুধু তুমি নেই বলে আজ বারবার উল্টিয়ে দেখছি আমার স্মৃতিময় ডায়েরির ভাঁজ। সহস্র দিন পার হলো তবুও যেন অমলিন। মুছে ফেলছে হৃদয় ডায়েরির পাতা, লেখা ছিল দুজনার হাজার স্বপ্নের কথা। ছিঁড়তে পারিনি আমি ডায়েরির পাতা, যেখানে আজ লেখা আছে জীবনের অনেক ব্যথা। গল্পগুলো সব তোলা থাক ধুলো জমা ডায়েরির পাতায়, অধরা ভালোবাসাগুলো পূর্ণ পাক, জিতে যাক ভালোবাসা হেরে অভিমান। সত্যি তাই, আমরা কিন্তু অভিমান করেই আমাদের দেখা যাচ্ছে যে অনেক ভালোবাসা হেরে যায়, তো অভিমানটা হেরেই যেন ভালোবাসা জমে থাকে। বন্ধুরা, রয়েছেন আমার সাথে ফাতেমা আক্তার, লিখেছেন আজ মনটা ভালো না। কেন মনটা ভালো না অবশ্যই জানাবেন, কি কারণে মনটা ভালো নেই সেটি অবশ্যই জানাবেন। রয়েছেন হোসেন আলী, লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? শুভ বিকেল আপু, আমি যুক্ত হলাম সোনা মসজিদ সোনাপুর থেকে। ধন্যবাদ বন্ধু সাথে থাকার জন্য। বন্ধুরা, অনেক কথা হলো, কিন্তু এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও ফিরবো আগামী সপ্তাহে অন্য কোনো একটা টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ফেসবুক লাইভ থেকে বিদায় নিচ্ছি, কিন্তু রেডিও লাইভে থেকে যাচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।